গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 10টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ আমি সেজে গুজে পুরো রেডি। সকাল সকাল সেজে নিয়েছি, তার কারণ তোমাদের বলেছিলাম যে আমার একটা নেমন্তন্ন আছে, তো সেখানেই যাব। তো সেটা আমার পাশের বাড়ি। তো দেখাবো কার কোন অকেশনে যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন যাব জল ভরতে। বিয়ে না গো, বিয়ে নয়, বিয়ে না, তবে এখন আমরা বাজনা চলে এসছে, তো জল ভরতে যাব। তোমরা আগের ভিডিওতে দেখেছো প্যান্ডেল আমার বাড়ির সামনেই, তো পাশের বাড়িরই অনুষ্ঠান, কাকলির মেয়ে না দেখেছো আমার ভিডিওতে লক্ষ্মী পুজোর সময় কাকলির মেয়েরে তোমার মামা ভাত দেবে বলেই দিলাম, মামা ভাত দেবে, তাই অনুষ্ঠান করছে। তো সেখানেই আমরা এখন জল ভরতে যাব সবাই মিলে, পাড়ার বউরা সবাই মিলেই যাব জল ভরতে। তো চলো তোমাদের সাথে সমস্তটা আজকে শেয়ার করব, কি কি করছি না করছি সবটা শেয়ার করব। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না। তো দেখো সবাই আমরা আনন্দ করে বেরিয়ে পড়েছি, জল ভরতে যাচ্ছি সবাই মিলে। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে 10:30। এখন বাজে বেলা 10:30, আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে রান্নার পাট নেই, এখানেই সকালে টিফিন খাওয়া আর এখানেই দুপুরেও খাওয়া, তাই রান্নার ঝামেলাটা নেই। আর এই যে সোহাগ, ওরই আজকে মামা ভাত। আর এই সাইকেলটা ওর মাসি দিয়েছে। তো দেখো সাইকেলটাকে কত সুন্দর সাইকেল, আর সাজিয়েছেও বেলুন দিয়ে সুন্দর করে সাইকেলটাকে সাজিয়েছে, বেশ ভালো লাগছে। আর এই যে এটা হচ্ছে মাসি, কোনটা মাসি দাঁড়াও দেখাচ্ছি। এই যে নাচ করবে দেখবে আমার ভিডিওতে, একটু আমি পরে কথা বসাচ্ছি তো তাই আগেই বলে দিলাম। এটা হচ্ছে মাসি। এই যে ওরা দুই বোন, পলি কাকলি, ও হচ্ছে পলি আর কাকলির মেয়ের হচ্ছে গিয়ে মামা ভাত। তাও ওরা আমার বোনের মতো। তো দেখো সবাই মিলেই চলেছি জল ভরতে। আর তোমাদের একটু দেখিয়ে দিই, এই যে মেয়ের বাবা সাইকেল ধরে আছে, আর ওই যে হলুদ শাড়ি পরা ওটা মেয়ের মা, ওই যে ওরা দুই বোন পলি কাকলি। তো চলো জল ভরতে যাই কোথায়। আর ওইটা হচ্ছে ওদের বড় জামাই, হলুদ পাঞ্জাবি পরা, পলির বর। তো চলো যাই জল ভরতে, আর তোমাদের সাথে সবটাই আমি একটু একটু করে শেয়ার করব। পুরোটা তো শেয়ার করা সম্ভব না, যতটুকু সম্ভব পুরোটাই আমি তোমাদের দেখানোর চেষ্টা করব।
আমরা কিন্তু জল ভরতে বেশি দূরে যাইনি, আমাদের পাশের পাড়াতেই পুকুর আছে, তো সেখানেই আমরা এসেছি। কিন্তু আমাদের এখানে বিয়ে লাগলে জল ভরতে সাধারণত আমরা যাই কুলিয়াপাটের মেলায়, মানে ঠাকুর বাড়ি। এর আগে ওইখানকার ভিডিও তোমাদের আমি অনেক দিয়েছি, তো ওইখানে এবার আর যাইনি, কারণ অতটা কেউ হাঁটতে পারবে না। আর দেখো সোহাগ একদম বিরক্ত হয়ে গেছে, কেন বলো তো? গরম তো, গরমের মধ্যে খুব বিরক্ত হয়ে গেছে। তো দেখো সবাই দেখছো মাঠের মাঝখান দিয়ে আসছে। কি হয়েছে বলো তো, ওদিকে যেই পুকুর আছে, অনেকগুলো পুকুর এখানে, তা ওদিকটা যে পুকুর আছে না, ওই পুকুরটা একদম কচুরিপানায় ভরে গেছে, পুকুরটা পরিষ্কার করছে। তো আমরা তো জানি না, আমরা তো ওই পুকুরেই চলে গেছি। তা ওখান থেকে মাঠে গরু চড়াচ্ছিল, তো ওই এক দাদা বলল যে ওই দিকে চলে যান, ওই দিকের পুকুর পুরো পরিষ্কার। তো আমরা ওই মাঠের ওপর দিয়ে হেঁটে চলে এসেছি পুকুরে। আবার রাস্তা দিয়ে হেঁটে আসবো, দেরি হবে, কিন্তু এখন আমাদের সাথে না বাজনাওয়ালা আসে। আমরা যেই পুকুরে চলে গেছিলাম জল ভরবো বলে, ওখানেই ক্লাব, তো ওই ক্লাবের ওখানে গাছ আছে, ওখানেই বাজনা লোকেরা দাঁড়িয়ে আছে। আর যারা মানে বয়স্ক, যেমন কাকিমা, মানে কাকলির মা, কাকিমা তো বেশি হাঁটতে পারে না, অনেকেই ওখানে দাঁড়িয়ে আছে, তারা আর আমাদের সঙ্গে এখানে আসেনি। তো আমরা চলে এসেছি সব বউরা মিলে এখানে, যে এখান থেকে জলটা ভরা হবে।
এই আয় দীপান্বিতা ধর, এই যে দীপায়ন এই সাইড দিয়ে তোল।
ওই যে বোমার ওখান দিয়ে, বোমার ওখান দিয়ে।
কাকুলি তাকা একটু, কাকুলি, কাকুলি একটু তাকা।
তেলটা ছড়াচ্ছে যে সেটা তোল।
কাকুলি তাকা একবার, এ কাকুলি তাকা একবার।
দাঁড়া দাঁড়া, এই ওকে একটু ধরে রাখো। হ্যাঁ, ও ভয় পাচ্ছে তো।
এ কাকুলি তাকিয়ে থাক, তাকা একবার। হ্যাঁ
তুই তো ঘুমটা দিছিস একেবারে মুখ ঢেকে ফেলাইছিস, একটু দে।
ধান দুব্বা নেনে কেন গো, সবে না
ধান দুব্বা
দেবো?
হ্যাঁ দে।
এবার মিষ্টি দাও।
মিষ্টি
মিষ্টি দিয়েছে। এবার রাখ, এই যে দাও দাও দাও, দিদির হাতে দাও, প্রণাম করো।
প্রণাম করো। জলটা কে নেবে?
জলটা ভরবো, প্রণাম করে নিক, যে জল তোমার থেকে জল তুলছি ওই প্রণাম করো।
হয়েছে? চলো।
জল ভরার পর্ব শেষ। জানো তো, এই কাকিমা আমাদের বলেছিল কি যে জল ভরা হবে আমাদের কল থেকে, আমাদের কল থেকে জল ভরা হবে। তা আমি বললাম না কাকিমা, কেন কল থেকে জল ভরবে? বলছে কল থেকে জল ভরে একটু ঘুরে রাস্তা দিয়ে, যেহেতু বাজনা হয়েছে, বাড়ি চলে আসবে। তা আমি বললাম না না, সেটা একদমই হবে না।
একটুখানি আমরা যাবই, পাশের পাড়া দিয়ে পুকুর থেকে আমরা জল ভরবো, কেন কল থেকে ভরবো, রাস্তা দিয়ে ঘুরে আসবো। তখন বলছে ঠিক আছে তাই হবে। তো সেজন্যই আমরা এই পাশের পাড়ায় এসে জল ভরলাম। আর ওই জায়গাটা না এত সুন্দর, মানে সুন্দর বলতে ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য কিন্তু একদম একটা পারফেক্ট জায়গা। তো ওইখানে কিন্তু আমরা অনেক ফটো তুলেছি জানো, অনেক ফটো তুলেছি, সবাই মিলে ফটো তুলেছি। তো ওখানে ফটো তোলা কমপ্লিট দিয়ে আমরা এবার সবাই যাচ্ছি বাড়ির দিকে। তো দেখেছো এই যে রোডটা পার হচ্ছি, রোডের এপার আর ওপার, আমরা এসেছিলাম রোডের এপারের পাড়ায় আর আমরা থাকি ওপারে। তো যাই হোক চলো, আর ওই দেখো দুর্গাপুজোর প্যান্ডেলের মানে বাঁশ এখনও দাঁড়িয়ে আছে, দেখেছো, এখনও প্যান্ডেল খোলেনি। তো যেই রাস্তা দিয়ে আমরা জল ভরতে এসেছিলাম তো সেখান থেকে কিন্তু আমরা যাব না, যেদিক দিয়ে জল ভরতে আসে সেদিক দিয়ে যেতে নেই, আমরা অন্য রাস্তা দিয়ে বাড়ি এসেছি। আর টিফিন জানো সবাই টিফিন খেয়েছে, আমি কিন্তু টিফিন খাইনি। তো দেখো আমি এখন টিফিন খাচ্ছি, তো ঝুনু আমার সাথে বসে গল্প করছে আর আমি টিফিনটা খাচ্ছি। আর ওই পাড়ার এই একটা কাকিমা, এই কাকিমা আবার না সেই তোমার তারকেশ্বর গেছিলো, সেই পুজোর প্রসাদ দিয়ে গেল এসে। আমি যে সকালে টিফিন খেয়েছি, খেয়ে না আমি ঘরে গিয়ে শুয়েছিলাম। তো এখন দুপুরের খাওয়া দাওয়া চলছে। তা 2-3 ব্যাচ বোধহয় হয়ে গেছে। আমাকে বৌমনি ডাকলো যে খাবে না, তারপর আমি আবার শোয়া থেকে উঠে এলাম। তো এখন কিন্তু সবাই জানো তো শাড়ি চেঞ্জ করেছে, জল ভরতে গেছে, কেউ আর ওই শাড়ি পরেনি, সবাই আবার সুন্দর সুন্দর একটা করে শাড়ি পরেছে, আবার সাজুগুজু করেছে। শুধু আমায় দেখবে আমি ব্যতিক্রম, আমি আর শাড়ি চেঞ্জ করিনি। সত্যি কথা বলতে কি আমার না আর ইচ্ছে করছিল না যে শাড়ি চেঞ্জ করি, মোটে শাড়ি পরি না, আর একবার গায়ে শাড়ি তুলেছি, আবার আমি চেঞ্জ করে অন্য শাড়ি, বাপরে বাপ, আমি আর পাল্টাইনি। শাড়ি পরে একটু শুয়েছিলাম, আবার উঠে মাথাটা আঁচড়ে চলে এসেছি। আর এই বৌদি বলছে কিরে আমাদের ভিডিও করবি না? এদিকে বৌদির মেয়ে মুখ ঢেকে রেখেছে, ও ভিডিওতে আসবে না। আর এই যে বৌদির বৌমা, ওকে চেনো তোমরা, রুবি আর রুবির ছেলে। ওর ছেলে আবার একটু হাই করে দিল, দেখেছো, ছেলে আবার একটু হাই করে দিল। আর এদিকে দেখো আমার বরমশাই কিন্তু খেতে বসে গেছে, এই যে আমার বরমশাই বসেছে। আর এদিকে সবাই আমাদের পাড়ারই, এরা সব আমাদের পাড়ার। আর এই যে কাকিমা, কাকিমা হচ্ছে গিয়ে যার মামা ভাত, ওর হচ্ছে দিদুন এটা। কাকিমা বসে আছে। আর এই যে আমাদের বৌমনি বসে আছে, কারো বৌমনিদের খাওয়া হয়নি, আমরাই লাস্ট ব্যাচ, আমাদেরই খাওয়া হয়নি। হ্যাঁ, আর এরা যারা খাচ্ছে এদের হয়ে গেলে আমরাই বসবো লাস্টে, কারণ বাড়ির লোক বাকি আর আমরা কজন বাকি আছি, তো আমরাই লাস্ট খাবো। তা খাবার আগে যাই হোক আমরা বসে না একটু গল্প আড্ডা দিচ্ছি সবাই মিলে।
মেয়ের মার এখনই এই অবস্থা। হ্যাঁ, মেয়ের মা কি করবে মেয়ের বিয়ের সময়, কি অবস্থা।
মেয়ের মা জল সইতে গিয়ে বলে কি আমি পড়ে যাব, বসবো না।
আমি বলছি কোনো মতে আমি জল দিতে পারবো, উল্টে পড়ে যাবো, আমি আটকে গেছে, আমার পা আটকে গেছে।
আমি উঠে দাঁড়িয়েছি কিভাবে জানো, কে জানি তুললো, বৌদি তুললো।
দেখো আমরা সবাই চলে এসেছি এখন খাবার টেবিলে খেতে। তো এখন আমরা বসেছি ধরো পাড়ার কয়েকজন, ওই দীপান্বিতাদের বাড়ির কয়েকজন আর আমাদের বাড়ির আর বাড়ির লোক আর কি কাকলিরা, এরাই কয়জন এখন বাকি। তো খেতে বসে গেছি। আর দেখো প্লেটের ওপর দিয়ে দিয়েছে কিন্তু পদ্ম পাতা, পদ্ম পাতায় খাবো, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, বেশ ভালো লাগছে আমার জানো তো। তো পদ্ম পাতা দিয়ে দিয়েছে, তা দিয়ে দিয়েছে লেবুটা কিন্তু গন্ধরাজ লেবু, লেবু যে দিয়েছে না ওটা হচ্ছে গন্ধরাজ লেবু। তা বৌমনি বোতলটাকে দেখো শুয়ে রেখেছে। তা আমি আবার বললাম তুমি বোতলটাকে কেন ঘুম পাড়িয়ে রেখেছো, ওকে দাঁড় করাও। বলছে না ও দাঁড়াচ্ছে না, ও দাঁড়ানোর ক্ষমতা নেই, তাই বোতলটাকে ঘুম পাড়িয়ে রেখে দিয়েছে। দিয়ে দিয়েছে দেখো ফিশ ফ্রাই, প্রথমেই দিয়ে দিয়েছে ফিশ ফ্রাই। আর এদিকে আমরা খাচ্ছি, আর আমি না ফোনটাকে একটু রেখেছি এভাবে ভিডিও করছি, কিন্তু কিভাবে যে ভিডিও করলে ঠিকঠাক ভিডিও হবে আমি বুঝতেই পারছি না। আর আশেপাশে কেউ নেই যে আমাকে একটু ভিডিওটা করে দেবে, তাই আমি যেভাবে পারছি তাই সেভাবেই আমি খাওয়ার ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরছি। তো যাই হোক দেখো এখন দিয়ে দিয়েছে ডাল আর স্যালাড দিয়েছে, আগেই ডাল দিয়েছে আর দিয়েছে সঙ্গে চিপস, চিপস বলতে আলু ভাজা, একদম ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা। আর খেয়েছি, খাওয়ার পর চলে এসেছে মাছ। তো মাছ এসেছে, আমি না মাছ নিইনি, আমি বললাম আমি মাছ খাবো না, তো মাছ নিয়ে লাভ নেই, মাংস হয়েছে আমি মাংস দিয়েই খাবো। আর একটা জিনিস কি বলো তো, আমি না অনুষ্ঠান বাড়িতে না খেতে পারি না। আমি এই অনুষ্ঠান বাড়িতে যেটুকু ভাত খাবো, ঘরে খেলে আমি তার থেকে একটু বেশি খাবো, কিন্তু আমি অনুষ্ঠান বাড়িতে একদমই আমি ভাত খেতে পারি না। আর ওই যে দেখছো অনিতা, অনিতা কিন্তু একটা কাজ করে, তা ওই ডিউটি থেকে এসেই ও চলে এসেছে খেতে। ও বলছে ধুর আমার খিদে পেয়েছে, এখন আবার কে সাজুগুজু করবে, খেয়ে নি, সবই তো আশেপাশের আমরা, তাই আর ও সাজুগুজু করেনি, একদম ডিউটি থেকে এসে সোজা চলে এসেছে।
আচ্ছা ঠিক আছে, বল কি বলতে চাইছিস, বল কি বলতে চাইছিস এবার তুই। কিছু বলছি না, কিছু বল কাকুলি, তুই কিছু বলবি? ও মুখ নাড়ছে, ঠোঁট নাড়ছে।
আমি ঠিকই বলছি, তোমার শোনা যাচ্ছে না।
এইদিকে দেখো আমাদের কিন্তু মাছ মাংস সমস্ত দিয়ে খাওয়া হয়ে গেছে। আর আমি এক পিস মাংস খেতে পারিনি গো, 3 পিস দিয়েছে, এত বড় বড় মাংসের পিস আমি খেতে পারিনি। ভাতও একটুখানি ফেলেছি, পারিনি খেতে। তো যাই হোক এখন দিয়ে দিয়েছে চাটনি পাঁপড়, যেটা আমার অনুষ্ঠান বাড়ি খুব পছন্দের খাবার। যেমন ডাল দিয়ে খেতে ভালো লাগে অনুষ্ঠান বাড়ি, তেমন লাস্টে এই চাটনি পাঁপড়টা খেতে খুব ভালো লাগে। তো মিষ্টি মিষ্টি কিন্তু আমি নিইনি, ও রসগোল্লাও ছিল, সেটা তোমাদের দেখানো হয়নি।
আমার মিষ্টিটা ঝুনু নিয়ে নিয়েছিস?
সর।
আমার মিষ্টিটাও ঝুনু নিয়েছে।
অনেক আগে বললাম আমি ওইটাও দিয়ে দিতাম।
হ্যাঁ দেখ না, তো বলতে পারতিস, এইগুলো ভুল করিস না তো।
খা তুই আমার মিষ্টিটাও খা, আমি খাবো না, তুই খা।
এইটা কেউ না করবে না।
চলে এসে সবার ফেভারিট জিনিস না, কিন্তু আমার ফেভারিট না।
এত ভালো মন্দ খাওয়ার পর লাস্টে নেশার জিনিস।
কিন্তু আমি এই যে ঘরে নিয়ে রাখবো, আমার ছেলে খাবে পরে, আমি অত আমার একটু পোষায় না।
তুই খাবি না বুঝলি?
এখন আইসক্রিম খাচ্ছে, আমরা কিন্তু আইসক্রিম ওর কোনো কিছু তো সবুজ হয় না, সব এখান থেকে খেয়ে তারপরে উঠবে। আইসক্রিমটা যে পরে খাবে সেই সবুজটাও সইছে না।
না নেই, সত্যি নেই।
অনিতা আইসক্রিম রেখে দিয়েছে, এই দেখো আমাদের আইসক্রিম, কিন্তু ও দেখো শুরু হয়ে গেছে ওর আইসক্রিম
আমি এখন এটা গিয়ে
বলো খাওয়ার টেবিলেই
খাওয়া।
ফ্রিজে রেখে দেবো।
তো সবকিছু করে যেতে হয়, যা দিলে তো খাবি।
ওই আইসক্রিম কেউ খাবে না, তোরটা তুই খাবি, আস্তে খা।
ওঠেই না, দেখ ভালো খাপ করে মারবেই কি করে ওঠে দেখ।
ও মানে খাবুর খাবুর করে মারবে ভেবেছিল, উঠছেই না। আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে।
আমাদের দুজনেরই ড্রেসের পরিবর্তন হয়নি।
দেখো আমাদের হ্যাঁ আমরা এখানে এই যে আমরা ড্রেসের সবাই ড্রেস, এই যে ড্রেস ছেড়েছে, মৌও বসে আছে শাড়ি পরেই, দেখো মৌ বসে আছে।
আড্ডা চলছে, আড্ডা।
আর এই যে মমতা নাইটি পরে এবার চলে এসেছে গল্প করতে।
আমি একটু ঘুম দিয়ে আসলাম।
এই ঝুনু বলছে আমি একটু ঘরে যাই, ও ঝুনু ঘুমাবে, একবার একটু ঘুম হয়ে গেছে, আর একটু ঘুমাতেও যাবে, ওর ভাত ঘুম এসেছে।
ভাত ঘুম এসেছে ওর চোখে।
আর এই যে আমরা এখন ওইভাবে ওই যেভাবে বসে খেয়েছি ওরকমই বসে আছি এখন।
ঘুমিয়েছে।
শুধু দীপান্বিতা ওই টেবিল থেকে এই টেবিলে এসছে, শুধু পরিবর্তন টেবিলে। এখন গল্প করে নিই, তারপর বাড়ি যাবো।
টেবিল পরিবর্তন।
আমাদের ঘরে গল্প।
পরে এগুলো পরিষ্কার হবে।
পরে এখানে দেখো টেবিলও পরিষ্কার করেনি, দেখেছো? এই দেখো টেবিলও এখন নেই। আমাদের কিন্তু আধা ঘন্টা হয়েছে, ওটা কেউ দেখেনি।
তুই মাংস নষ্ট করেছিস। ওটা এই যে ক্যামেরা রেখে দে।
হ্যাঁ, আমিও তো খাইনি, আমিও খাইনি, আমি নিয়ে।
বলে চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আমার সামনের দিন দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।